আমি আমিন বাজার থেকে দাঁড়াই রয়েছি, সেলফি গাড়িতে উঠবো। ওরা পিছন থেকে বলেছে কি ভাই কই যাবেন? আমি কই মানিকগঞ্জ যাবো। মানিকগঞ্জ আবার আজকে আমাদের ভোটার আইডি কার্ডের স্মার্ট কার্ড দেবো, ওইটা আনার জন্য। আমার বাসা আমিন বাজার, আমার বাড়ি হলো মানিকগঞ্জ। পরে কইছে কয় দেড়শো টাকা দিন, আমি ঠিক আছে। তাহলে পরে আমারও তাড়াহুড়া, একটা থেকে কার্ড দিব। পরে আমি বাইরে এসেছি, বাইরে আনার পরে অগহনে উঠছি সিঙ্গা আরে জয়মন্ড পার হয়েছে, পরে বাস আমার দেখা দৈরা বসছে, দৈরা সাইডা পরে দেখা গেছে যে বাইরে বাড়ি করছে, ট্যাং টুং গেছে, আটক কাইটা লাগছে, গলায় ফাঁস দিছে। তারপরে দেখা গেছে যে কয় অমুককে ফোন দিয়ে এক লাখ টাকা পাঠা, আমার পকেটে দেখা গেছে আট দশ হাজার টাকা ছিল, ওটি নিয়ে নিছে। তারপর লাস্টে রাস্তায় উল্টা পাল্টা চালাইতেছে না, তখন দেখা যাচ্ছে কোনো জায়গায় মনে হয় একটু অ্যাক্সিডেন্টের মতো করছে।
আপনার
করার পরে ওই এলাকার মানুষ, ওই স্থানীয় মানুষ আর কি, বাইরে গাড়ি ভাঙ্গা লাগিয়েছে।
আপনার বাড়ি আপনার বাড়ি কোথায়?
ভাঙ্গা লাগানোর পরে আমার আবার হাত বান্ধা, চোখ বান্ধা, তারপর দেখা গেছে যে গলায় ফাঁস।
আপনার বাড়ি কোথায়?
আমি আবার কি করছি, হাতটা একটু কষ্ট করে বাইরে বাইরে করছি যে হাত বান্ধা, সবাই হাত বান্ধা দেখছে না, পরে সবাই এসে দৌড়ায় দৌড়ছে। পরে উম্বু তুম্বু করে গাড়ি চালাইছে, এই জায়গায় আসার পরে গাড়ি হিট হয়ে বন্ধ হয়ে গেছে গা। পরে সবাই তো আমার গাড়িতে তুই এদিকে ওদিকে পলাইছে, যে পরে এসে ধরা পড়ছে।